আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে দেখাবো কিছু গ্লাসওয়্যার কালেকশন, যেগুলো হচ্ছে ফুড সার্ভের জন্য অনেক বেশি চাহিদা সম্পন্ন। আর কিছু আছে আপনারা চাইলে ফ্রিজে খাবার স্টোরের ক্ষেত্রেও কাজে লাগাতে পারবেন। সো এগুলোর ব্যাপারে বিস্তারিত জুবায়ের ভাইয়া বলবে, তবে তার আগে আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, ১৪ নাম্বার গলি। আর এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বার দুটোতে যোগাযোগ করে ৬৪ জেলা থেকে আপনারা প্রোডাক্ট অনলাইনে কিনতে পারবেন। যারা সরাসরি কল দিবেন গ্রামীণ নাম্বারে কল দিবেন। জুবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আপু আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে তো অনেক প্রোডাক্ট রেখেছেন, কোনটা দিয়ে স্টার্ট করি বলেন তো?
আপু আজকে যে প্রোডাক্ট সবগুলোই একদম আপডেট আপডেট প্রোডাক্ট, কিছু কিছু প্রোডাক্ট যেরকম এই বাড়ির সিটগুলো একেবারে আপডেট, অনেকে চাইছেন আমাদের কাছে, অনেকে আবার অনেকে বলছেন ভাই এই 4 পিস সেটের রেটটা একটু বেশি হয়ে যায়।
জি একটু বড় বড়।
এটা আগের যে ভিডিও ছিল আমাদের 5-7 মাস আগে, ভাই দামটা একটু বেশি হয়ে যায় আমাদের, একটু কমায় আমরা নিতে পারতাম।
বাট এটা তো ওভেন প্রুফ ছিল।
ওভেন স্যুপ ছিল, এগুলো ওভেন স্যুপ আপু, বাট আজকে কোম্পানির সাথে আলাপ করে একটু প্রাইসটা কমানোর চেষ্টা করছি আপু, ইনশাআল্লাহ ওটা সফল হয়েছি আপু।
আচ্ছা okay, thank you so much ভাইয়া। ওহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
তো সবার প্রথমে আপু আমরা এটা দিয়ে শুরু করব।
আচ্ছা
আচ্ছা জগ দিয়ে শুরু করছি, যেহেতু জগ আছে, এটা হচ্ছে কিন্তু কাচের না কিন্তু, এটা ফাইবারের জগ কিন্তু আপু, এটা থাইল্যান্ডের Food grade 2.5 litre jug আপু।
হ্যাঁ হ্যাঁ, করি করি জগ দিয়ে, এত কিউট জগ। হ্যাঁ fibre, crystal fibre.
এটা দুইটা মডেল হবে এটার ভিতরে, এটা হচ্ছে প্লেন, এটা হচ্ছে একটু ডিজাইন করা আপু, ঠিক আছে জি।
Okay, 2.5 দুইটাই, যেটাই নিব দাম
এটার দাম ছিল আপু 2200 টাকা, বাট বর্তমান দাম হচ্ছে মাত্র 2000 টাকা আপু, 2000 টাকা।
ফাইন, মাত্র 2000।
যা যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন জি।
আচ্ছা, আর এই যে জুস ইয়াটা ভাইয়া,
আপু জুসের হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা জি।
জুসারটা 500 টাকা। আচ্ছা, এরপরে কি দেখবো?
আচ্ছা এরপরে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কি আপু, এই যে এই সেটগুলো আমরা অনেকেই প্লাস্টিক বাড়িতে খাবারগুলো সার্ভ করি, মানে আমরা অফিসে নেই, অনেক ভাইয়েরা বা আপুরা আছেন যারা একটু ফুড গ্রেড ভালো মানের কাচের জার চান, টিফিন বক্স চান আপনার অফিসে খাবার ক্যারি করার জন্য।
হুম হুম হ্যাঁ হুম
তো এটা হচ্ছে এরকম সুন্দর একটা অফিসিয়াল টিফিন বক্স, যেটা আপনি না এটা 2 পিস আপু, আপনি চাইলে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, এটা সিঙ্গেল কিন্তু আছে আপু।
হুম তিনটার সেট। ও আচ্ছা, 2 পিস সেট। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা ডিরেক্ট এয়ার টাইট, কাত করে নেবেন, উপর কোনো ঝোলতে লাগ ফটো পড়বে না, প্লাস আপনি খাবার ঠান্ডা হলে এটা ওভেনে গরম করতে পারবেন।
হুম ওকে, আচ্ছা
ঢাকনা সহ ওভেনে দিবেন, ঢাকা ছাড়া না কিন্তু, ঢাকা সহ ওভেনে দিবেন, এটা শুধু এভাবে উঠিয়ে দিবেন, ওভেনে দিবেন জি, গরম খাবারটা বের হয়ে যাবে, আবার এটা লাগাই দিবেন এখানে।
আচ্ছা, তাইলেই হবে। আচ্ছা
আমি সিঙ্গেল সিঙ্গেল দাম বলে দিচ্ছি, সিঙ্গেল সিঙ্গেল আসে এটা আপু, যার এক সাইজের অনেকগুলো চান তারা নিতে পারবেন আপু, যেটা নিতে পারবেন জি।
হ্যাঁ, ছোটটা। আচ্ছা, এক সাইজের 5টা লাগলেও নিতে পারবো।
এটা সিঙ্গেল সাইজ, এটা হচ্ছে আপু 630 ml, দাম হচ্ছে মাত্র 750 টাকা।
ছোটটা 630 ml দাম। আচ্ছা, আর যেটা 1 লিটার,
যেটা হচ্ছে 1 লিটার, এটা দাম হচ্ছে আপু মাত্র 950 টাকা জি।
ওকে ডান।
এর পাশাপাশি আরেকটা টিফিন বক্স রাখছি জি, 3 চেম্বারের এয়ার টাইট, এটাও কিন্তু আপু 3 চেম্বারের air tight plus oven soup.
3 চেম্বার। হ্যাঁ
আমি একটু খুলে যদি দেখাই আপনাকে, দেখছেন কত সুন্দর 3 লেয়ার দেওয়া আছে।
জি,
এটা কিন্তু ওভেন প্রুফ, কাচের ভিতরে 3 লেয়ার আপু।
কাচের মধ্যে 3 লেয়ার, মানে
এটার দাম হচ্ছে মাত্র 950 টাকা, 950 টাকা।
এটা 950 টাকা।
জি হ্যাঁ, এটা আবার সেট আপু, এটা আবার সেট,
এইটা বোধহয় সেট না ভাইয়া? এটা সেট। আচ্ছা, এই তিনটার সেট কেমন হবে? এটাও তো এয়ারটাইট।
এটাও এয়ার টাইট, এটাও কিন্তু আপু ওভেন প্রুফ।
হ্যাঁ,
আপনি এগুলো ফ্রিজে সরাসরি খাবার রাখতে পারবেন। আবার এই বাটিগুলোতে আপনি কেক পুডিং বানাতে পারবেন ওভেনে দিয়ে।
হুম হুম, ওকে।
আবার এগুলো আপনি ডাইনিংয়ে সার্ভ করতে পারবেন, অফিসে খাবার নিয়ে যেতে পারবেন আপু।
আচ্ছা, তিনটার সেট 1850।
সেটা হচ্ছে আপু মাত্র 1850 টাকা। জি আচ্ছা, এরপরে কিছু সার্ভিং প্লেট রাখছি আপু।
ফাইন।
এখানে হচ্ছে গোল্ড সাইজ দুইটা আপু।
রাউন্ড। আচ্ছা,
এখানে আপনি মিষ্টি, ডেজার্ট, পুডিং এগুলো সার্ভ করতে পারবেন।
হ্যাঁ, কেক, ফ্রুটস, ছোটটা 800।
জি, এটা হচ্ছে আপু ছোটো সাইজটা 800 টাকা, বড়টা হচ্ছে আপু 1000 টাকা।
ওকে, এগুলো ওভেন প্রুফ।
এগুলো ওভেন শপ আপু।
আর স্কোয়ারটা 1000 টাকা।
স্কোয়ারটা আপু 1000 টাকা, 1000 টাকা আপু, ঠিক আছে।
ডান। এই গেল তিনটা সার্ভিং প্লেট বা ডিশ।
আচ্ছা, তিনটা সার্ভিং প্লেট। জি, এরপরে অনেকে দেখছেন যেটা হচ্ছে কাচের ঢাকনা সহ স্কোয়ার সেট, যেটা
আচ্ছা, স্কোয়ার ঢাকনা সহ। এটা ঢাকনাটাও কিন্তু অ্যাজ এ ডিশ হিসেবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ এটাও আপু ইউজ করতে যায়, ইউজ করা যায় আর কি, বিভিন্ন মাছ টাছ এগুলো টিকা টিকা দেওয়ার জন্য আর কি।
মানে এগুলো হচ্ছে সালাদ, টিকিয়া, কাবাব এগুলোর ক্ষেত্রে ইউজ করতে পারবেন।
জি, এটা হচ্ছে আপু ইউএসএ হোম সেট, যেখানে আপনার electric oven, micro oven, fridge, dishwasher সব কিছুতে আপনি ইউজ করতে পারবেন।
সব কিছুতে ইউজ করা যাবে।
ঢাকনা সহ আপু 6 পিস, দাম হচ্ছে মাত্র 4000 টাকা আপু।
এটা একটু হাতে নিয়ে স্ক্রিনশট নেওয়ার সুযোগ দিন ভাই।
এই যে ঢাকনা সহ 6 পিস, দাম হচ্ছে মাত্র 4000 টাকা।
এবং কোনটা কত লিটার অর্ডারের সময় জেনে নেবেন।
জেনে নেবেন, আপনি স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদেরকে পাঠাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমরা জাস্ট আপনার বলে দিই যে কোনটা কীভাবে ইউজ করা যায়।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আপু দুটা মগ রাখছি এখানে, আমরা শেষ করে দিই আমি।
ডেফিনেটলি।
দুইটা মগ খুব সুন্দর, ওয়েটলেস, পানি, শরবত, কফি যাই খান, মাত্র 350 টাকা পিস।
আচ্ছা, Per piece.
জি আচ্ছা, জি, এটা আপু 2 পিসের স্কোয়ার, ঢাকনা ছাড়া দুইটা সেট দেওয়া আছে ওভেন স্যুপ, দাম হচ্ছে মাত্র 2000 টাকা আপু।
ওকে, এখানে 2 পিসের স্কোয়ার দেখতেছিলাম ঢাকনা ছাড়া।
জি, তিনটা ওভাল টাইপের নিয়ামা ব্র্যান্ডের আপু, এটা হচ্ছে মাত্র 3500 টাকা 3 পিস।
আচ্ছা, আর এখানে তিনটার একটা ওভাল টাইপের। তিনটা
যারা 4 পিস নেবেন মাত্র 4500 টাকা আপু, 4 পিস।
এই সেম জিনিসেরই 4 পিস 4500।
জি, 4500।
আচ্ছা, এই যেটা একটু ডিপ, এটা কিন্তু একটু ভালো ডিপ লোড।
জি আপু, এটা কিন্তু একটু লো ডিপ, আমি পাশাপাশি রাখি, এটা কিন্তু আপু হাই ডিপ, দেখছেন এটা কিন্তু হাই ডিপ।
হ্যাঁ, ওইটাই বলতে যাচ্ছিলাম। আর এটা কিন্তু অনেক ডিপ। হ্যাঁ, দেখছি, মানে মোটামুটি ডাবল বলা যায়।
জি আচ্ছা, এটা যেটা নিয়ামা ব্র্যান্ডের যেটা 3 পিসের সেট, যেটা ডিপ 3 পিস আপু, আমি হাতে নেই, এই যে ডিপ 3 পিস আপু, এটা হচ্ছে আপু মাত্র 3500 টাকা।
আচ্ছা, সো এই ডিপ যেটা, হ্যাঁ হ্যাঁ, ডিপ 3 পিস অবশ্যই। আচ্ছা, 4 পিস।
এটারই যেটা 4 পিস, মানে একদম হাই ডিপ 4 পিস 4500 টাকা আপু, ঠিক আছে।
আচ্ছা, আর এই যেটা হচ্ছে একটু ফ্ল্যাট টাইপের, মানে একটু কম ডিপ, এটার 4 পিস।
জি, এটা হচ্ছে আপু পাইরেক্স ব্র্যান্ডের, এটা হচ্ছে 4 পিস, 4 পিসের দাম হচ্ছে আপু মাত্র 4000 টাকা।
হ্যাঁ, 4 পিস কত? আচ্ছা, হ্যাঁ,
যারা হচ্ছে 3 পিস নেবেন, 3 পিস মাত্র 3200 টাকা, ঠিক আছে।
ওকে, ডান, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আসি আমাদের বাটিগুলো আপু।
আচ্ছা, এখন এখানে বাটি টাইপের যেটা, একদম বাটি স্টাইল,
এই যে নিয়ামা ব্র্যান্ডের একদম বাটির শেপ, আপনি চাইলে এটা ঢাকনা সহ ইউজ করতে পারবেন, আবার ঢাকনা ছাড়াও আপনি ডাইনিংয়ে সার্ভ করতে পারবেন, ভর্তা ভাজি দিয়ে ছোটোগুলো ফ্রিজে স্টোরেজ করতে পারবেন।
ঢাকনা ছাড়াও সার্ভ করলেন, আবার ঢাকনা সহ ফ্রিজে স্টোর করলেন বা ওভেনে গরম করলেন।
জি, এটা আপু 4 পিসের সেট, এটার দাম হচ্ছে মাত্র 4500 টাকা আপু।
ওয়াও, এখন কিন্তু আমাদের একদম হাতের নাগালে চলে আসলো, এরপর আর কিছু করার নেই।
মাত্র ৪৫০০ টাকা চলে আসছে। জি আচ্ছা, জি এটা একবার বিগ সাইজ
এটা কিন্তু বিগ সাইজ, এটা একদম বিগ সাইজ। দেখেন সবচেয়ে ছোটটাই বোধহয় 1 লিটার না 0.9 লিটার,
না, আমি একটু খুলে যদি দেখা দিই আপু, সবার ছোটোটা হচ্ছে 1.4 অলমোস্ট 1.5 লিটার আপু।
1.4। ও মাই গড, 1.4।
এটা ডাক্তারটা দেখেন কত সুন্দর, দেখছেন ডাক্তারটা কত সুন্দর আপু, দেখেন অনেক বড় কিন্তু আপু, সবচেয়ে বিগ সাইজ।
আল্লাহ, তার মানে কত বড়। আমার কাছে অনেক ভালো লাগছে। বিগ বিগ, একটু বুফে স্টাইল বলা যায়।
আমি হাতে নেই একটু, এই যে দেখেন রেট ছিল আপু ৬,০০০ টাকা আগের রেট আমাদের, বর্তমানে ৫০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৫,৫০০ টাকা আপু।
হ্যাঁ, এই 4 পিস। হুম হুম এখন ওকে ফাইন, ৫৫০০ ফাইন, কিছু করার নাই।
এরপর না নিতে পারলে আপু আর কিছু করার নাই আমার, ঠিক আছে আপু।
আর যেটা স্কোয়ার শেপ, মানে লম্বা স্কোয়ার,
এর রেট ছিল ৬,০০০ টাকা, লম্বা স্কোয়ার এবং কিন্তু এটা হাই ডিপ, এটা কিন্তু হাই ডিপ, লো ডিপ না কিন্তু, এটা হাই ডিপ, উঁচাটা কিন্তু আপু।
এটাকে হ্যাঁ হ্যাঁ হাইট বড় বড়, এক কথা বড় সাইজ।
জি সবচেয়ে আমি হাতে নেই, এটা অনেক বড়, বাবা বাবা, এই যে সব থেকে বড় সাইজ, একদম লাইফ আর কিনতে হবে না আপু, একটা বড় সংসারে আপু।
চারটা একটু আয়তকার টাইপের। হুম হুম
৬,০০০ টাকা রেট ছিল, বর্তমানে ৫,৫০০ টাকা আপু, ঠিক আছে
৫৫০০। আচ্ছা, আর এই যেগুলো একদম ঢাকনা স্টাইল, মানে ক্যাসারোল স্টাইল।
আপু। একেবারে স্বচ্ছ ক্যাসারোল স্টাইল বা হাড়ি স্টাইল অনেকে বলতে পারেন, এটা হচ্ছে হাড়ি স্টাইলের, এটা দুবের ধরার সিস্টেম আছে, খুব সুন্দর গ্লাসে ডাক্তার দেওয়া আছে, এটাও ওভেন প্রুফ, সব কিছু ইউজ করতে পারবেন।
হুম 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 বলেন। হুম হ্যাঁ, এগুলো ওভেন, ডিশওয়াশার সবকিছুতে যাবে।
স্যুপ টুপ এগুলো, স্যুপ ফিন্নি পায় সেই হিসাবে আপনি ইউজ করতে পারবেন এটা আপু।
হুম সবকিছু।
এটা হচ্ছে 3 পিস সেট, রাউন্ডের 3 পিসের দাম হচ্ছে আপু মাত্র ৩,৭০০ টাকা।
এই রাউন্ড তিনটা। আচ্ছা, আর এটা
যেটা হচ্ছে স্কোয়ার, কাঁচা টাকা দেওয়া থাকবে, সসপ্যানের মধ্যে এরকম সুন্দর হ্যান্ডেল দেওয়া থাকবে এরকমভাবে, যে স্কোয়ার ডিজাইন আপু।
স্কোয়ার ডিজাইন,
এটার দাম হচ্ছে সেটার দাম মাত্র ৪,০০০ টাকা আপু, মাত্র ৪,০০০ টাকা আপু।
সেটার দাম ৪০০০। আচ্ছা ভাই, এই যে সুন্দর প্রোডাক্টগুলো আমাদের দেখালেন, এই প্রোডাক্টগুলো আমরা যারা অনলাইনে কিনতে চাচ্ছি তারা কিভাবে অর্ডারটা প্লেস করবে?
জি আপনি যার যে প্রোডাক্টটা পছন্দ হবে আপনি হচ্ছে মাত্র ২০০ টাকা অ্যাডভান্স করবেন।
হুম
আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করবেন, প্রোডাক্ট স্ক্রিনশট দিবেন, কোন প্রোডাক্টটা নেবেন আপনি, ২০০ টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হোম ডেলিভারি বাসায় চলে যাবে, প্রোডাক্ট বাসায় হাতে পেয়ে পুরো টাকা ওখানে দেবেন ইনশাল্লাহ।
ওকে
যারা দোকানে আসতে চান তারা চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, ঢাকা নিউ সুপার মার্কেট, ২ তলা ১৪ নম্বর গলি।
ওকে,
যে সহজে বলতে চাই আমি নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সাথে এসেই আমাদের ফোন দিয়ে আমাদের আপনি নিয়ে আসবে আপু।
অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। দেখা হবে ইনশাআল্লাহ ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।